প্রিয় দর্শক, রাজনীতিতে হিরো হতে যেমন সময় লাগে না, তেমনি জিরো হতেও সময় লাগে না। pinakibhattacharya জুলাই আন্দোলনের আগে যেমন হিরো ছিলেন, এই জুলাই আন্দোলনের পরে প্রায় এগারো মাসের মাথায় এসে তিনি জিরোতে পরিণত হয়েছেন। সামরিক কুয়ের নামে, অর্থাৎ মিলিটারি কুয়ের নামে বা আর্মি কুয়ের নামে তিনি দেশবাসীকে রাতের বেলায় রাস্তায় নেমে আসতে বলেছেন। একজন মানুষও রাস্তায় তার দাওয়াতে নেমে আসেনি, কোনো মাদ্রাসা শিক্ষার্থীও নেমে আসেনি তার আহ্বানে। এমনকি অভিযোগ করা হচ্ছে তার প্রতিপক্ষের পক্ষ থেকে যে মাঝে মধ্যে দুই একটা কুকুর নেমেছে, তাও ঘেউ ঘেউ করেছে, এইরকম একটা অভিযোগ। অর্থাৎ আসলে আমাদের যেটা সমস্যা, বাংলাদেশের রাজনীতিবিদদের বা বাংলাদেশের রাজনীতি অতীত অ্যানালাইসিস করলে আপনি দেখতে পাবেন কোথায় ফুল স্টপ দিতে হয়, সেটা আমাদের রাজনীতিবিদদের মধ্যে একটা সমস্যা। তারা জানেন না কোথায় তাদের দাঁড়িয়ে দিতে হয়, থামতে হয়। এবং pinakibhattacharya একজন প্রগতিশীল রাজনীতিবিদ হয়ে এখন মৌলবাদী ঘরানার রাজনীতি করছেন, তিনিও আসলে জানেন না যে কোথায় গিয়ে তাকে দাঁড়িয়ে দিতে হয়, আর সে কারণেই তিনি এখন ট্রলের পাত্র হয়েছেন। আজকে আপনাদের সামনে সে বিষয়টি আমি উপস্থাপন করব যে তাকে কি ভাষায় মানুষ ট্রল করেছে।
আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে।
এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে,
গভীর রাতে ফ্রান্সে একটা ছাগল রাস্তায় বের হয়ে গিয়েছিল।
বাংলাদেশ সেনাবাহিনীর সিক্সটি নাইন পদাতিক ডিভিশনের একদল সৈন্য নিয়ে এবং সাথে আমাদের ট্যাঙ্কগুলো নিয়ে আমরা এই মুহূর্তে প্যারিসের পথে রওনা হয়েছি।
আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে।
ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে,
দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রীনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে।
প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। বোকাচোদা কোথাকার, উন্মাদের বাচ্চা উন্মাদ।
মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই।
তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না বেটা, গর্দভ কোথাকার, ঘুমা শালার পুত শালা, ননসেন্স একটা।
I mean আমার তিন ইঞ্চির কথা বলছি আর কি। তিন ইঞ্চির গভীর রাতে হঠাৎ করেই মনে হয় কোনো ধরনের পেইন শুরু হয়েছিল। সে কোনো কারণে, কোনো হরমোনাল চেঞ্জের কারণে হঠাৎ করে তার মুড সুইং করেছিল, অ্যান্ড then সে বিপ্লবের ডাক দিল।
এই অত্যাধুনিক ট্যাঙ্কের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ডান্ডা এভাবে লড়ালড়ি করছে, এটা হলো গিয়ে বুলেট ওয়াইপার। এই ওয়াইপারের মাধ্যমে এভাবে সেই বুলেট তার তিন ইঞ্চির ডান্ডা দিয়ে ফেলে দেয়। যাই হোক, আমরা প্যারিসে পৌঁছানোর পর আমাদের সর্বাধিনায়ক ল্যাংটা সোলেমানের কাছ থেকে আমরা যে ইনস্ট্রাকশন পাবো সেই ইনস্ট্রাকশন নিয়ে আমরা আবার দেশে চলে আসব।
আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে।
ভাই বিশ্বাস করেন, আমার সর্বোচ্চ লেভেলের ঘুম ধরে গেছিল। আমি মাত্র ঘুমাইতে যাইতেছিলাম, এর মাঝখানে খানকির পোলা পিনাকির ভিডিও আমার চোখের সামনে পড়ছে। ভাই আর মারে যদি ওই কি কইতেছে ভাই, আমারে আপনারা বুঝান।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
সে এখন তো মানে জামাতে ইসলামের আমির হওয়ার সম্ভাবনা আছে, জামাতে ইসলামের আমির হয়ে যেতে পারে কয়দিন পরে।
আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে।
এদের কথাই আপনারা নেচে এসেছেন।
একটা জিনিস আমার আজকে ক্লিয়ার কর ভাই, যে আমাদের দেশ থেকে পিনাকিরে গাঁজাকে পাঠাইতেছস, তুই যেই হস না কেন তোর আমি কিছু কমু না, কিন্তু তোর কাছে একটা অনুরোধ ভাই, তুই আরে গাঁজা পাঠানো বন্ধ কর প্লিজ।
এত বড় সাহস বাংলাদেশের জনগণের, এত বড় সাহস বাংলাদেশের সকল রাজনৈতিক নেতা নেত্রীদের, তৃণমূলের কর্মীদের, পিনাকির ডাকে সাড়া দেয় নাই। উম পিঙ্কু, ও দাদা,
পিপি করে আর কি, পিপি করে ঘুমায় যান।
এদেশের মানুষ আর পিনাকি ভট্টাচার্যের ভাষা বুঝবে না, কুকুররা তার ভাষা বুঝবে, যে কারণে কুকুর ঘেউ ঘেউ করছে।
দাদা একটা মানুষ নেমে আসলো তো মনটারে বুঝাইতা দাদা। এখন আর কি করবা দাদা, সময় থাকতে কচু গাছে ঝুললা পড়ো দাদা।
তোর কোনো কাজকর্ম নাই ছাগলের বাচ্চা? রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদা করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতে হইছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা শালার পুত শালা।
যে হ্যাঁ, রাস্তায় নামেন, কোনো সমস্যা নাই, একটু ঘুরেন, বাতাস খান, আসলে দুই তিনটা মশা মারেন, বিড়িতেও ফুঁকতে পারেন। আর বাংলাদেশে তো এখন কয়টা প্রায় ভোর হয়ে গেছে, আর একটু ওয়েট করলে সকালের ফজরের নামাজটা পড়েও ঘুমায় যেতে পারেন।
এখনই নামুন রাজপথে, এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই।
আর পিনাকির আমি একটা কথা কমু যে তুই খানকির পোলা, তুই রাত বিরাইতে নেশা মেশা কইরা এগুলা ভিডিও মেক করা বন্ধ কর। তুই যেটা কইতেছস ওটা যদি সত্যি সত্যি হয়ে যায় বা ওরা যদি সত্যি ছড়া যায় তো সামা মামা কিন্তু একদম ছিঁড়া বালাই দিব খানকির পোলা। তুই এগুলো নেশা কইরা ভিডিও মেক করা বন্ধ কর, ভালো হয়ে যা। তিন ইঞ্চি ওয়ান ইঞ্চি হওয়ার আগে তুই ভালো হয়ে যায় ঘুমায় যা যা।
আর মনে রাখবেন, আমাদের মন, আমাদের মোটো হচ্ছে দুষ্টু কোকিল cook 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 cook, বুঝতে পারছেন?
আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে।
বুঝতে পারতেছো তো, মানুষ এখন উল্টা দিকে চলা শুরু কইরা দিছে। তোমার ডাকে আর কেউ সাড়া দিবে না দাদা, তুমি সারা রাত সজাগ থেকে ঘাউ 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 করতেই থাকবা।
কোনো একটা শিশু উপদেষ্টাকে ইনবক্স করেছে, মেসেজ করেছে, এস এম এস করেছে বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে যে ভাই কাহিনী তো শেষ, আর্মি মাঠে নেমে যাচ্ছে, আর্মি রাস্তায় নেমে যাচ্ছে, ক্ষমতা এখন চলে যাবে, এরকম করে কিছু একটা ভয় মানে ভুংভাং বুঝাইছে বা ভয় লাগাইছে। শিশু উপদেষ্টা এগুলি শুনে তো মোটামুটি প্যান ভিজায় ফেলছে শেষ, মানে শিশু উপদেষ্টা বলে কথা, প্যান্ট তো ভিজাবে। তারপর সেই শিশু উপদেষ্টা প্যান্ট ভিজানো অবস্থাতেই ফোন দিছে তিন ইঞ্চিকে, বলল ভাই দাদা শেষ, আমরা আমাদের ক্ষমতা শেষ, আর্মি নেমে যাচ্ছে, কিছু একটা করেন। আর তিন ইঞ্চি যা করলো বাকিটা তো ইতিহাস, একেবারে সবার চোখের সামনে। ইউনো ফেসবুকে বিপ্লবের ডাক দিল তিন ইঞ্চি, তার নিজেরও প্যান্ট ভিজে গেল, সেও তো ভয়ে প্যান্ট ভিজা অবস্থাতেই ফেসবুকে, মানে একদিকে ফেসবুকে ভিডিও করছে অন্যদিকে প্যান্ট ভিজে যাচ্ছে টাইপের সিচুয়েশন।
যেই ভিডিও pinakibhattacharya করেছে, আমাকেও সেম একই একটা সোর্স থেকে রাতের বেলা ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে তারা এই মুহূর্তে সিঙ্গাপুরে, আবার কেউ অস্ট্রেলিয়া সিডনিতে পৌঁছে গেছে, এভাবে বলছে। আমি বলছি আপনি আমাকে এটা কেন বলছেন? তো আপনি আমাকে বলছে আপনি তথ্য আগ্রহী আগ্রহ পাচ্ছেন না পাচ্ছেন না। তো আমি বলছি যে কোনটা কতটুকু সঠিক মাথার মধ্যে ওই কমন সেন্স থাকতে হবে। পিনাকি ভট্টাচার্যকে ফোন দিয়ে বলছে যে হেফাজতে থাকা লোকরা এই মুহূর্তে সিডনিতে অবস্থান করছে, আর পিনাকি ভট্টাচার্য সঙ্গে সঙ্গে গলা ফুলায় লাইভ করতেছে জাতির পিতা হইয়া, যে সবাই নামে পড়েন।